তোমাদের বলেছিলাম না, যখন হাঁড়িতে ছিল দেখিয়েছিলাম, কিন্তু সেইভাবে দেখাতে পারিনি। তো আজকে দেখিয়ে দিচ্ছি, পাখিটা বেরিয়েছে। দেখো ওর গায়ের রংটা কিন্তু আমি করে দিইনি, একে ভগবান এত সুন্দর করে পাঠিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আমার এই দুটো বাচ্চা ভগবান পাঠিয়েছে। ওর মায়ের কোলে দুটো, তিনটে হয়েছিল, একটা তো মরে গেছিলো, মানে সে একদম ছোটোবেলায় মরে গেছে। তো এই দুটোই ছিল। তো এই দুটোর মধ্যে এই দুটো কালকের এও বেরিয়েছে, আজকের এ বেরিয়েছে। এই দেখো কত মিষ্টি গায়ের রংটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গায়ে হাত দিলে না কিছু বলছেও না, আমি যখন হাত দিচ্ছি এখন সরে যাচ্ছে, আলো পড়েছে বলে, না হলে ও সরছিল না। আসো মা আসো, তোমাকে একটু আদর করি। তো খাঁচায় থাকো তো, আদর করতে তো পারি না তোমাদের। কত লক্ষ্মী। আবার দেখো এই যে সবাই এখন গরমে ওদেরও কষ্ট, ওরাও মারামারি করছে। এই যে এটা হলো বড়টা, ঠিক আছে, এ আগে হয়েছে, এ বড় এ ছোট। এই দেখো, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন আছো? এই দেখো আমার ছোট বাবুরা বড় হয়ে গেছে, কারণ ওদের পাকিয়ে দিয়েছে এরা। কিভাবে ব্যালে দেখিয়ে দিয়ে কে বাক্সর ওপর দিয়ে যেতে হয় সেটা ওদের শেখাচ্ছে। ওরা লাফিয়ে লাফিয়ে খেলছে, পড়ছে, লাফাচ্ছে। এই গরমে খেলা হচ্ছে বাক্সের মধ্যে। আর দেখো দাদা ভাই ওপর থেকে বসে বসে ওদের নজর রাখছে, কারণ ফুলটুসিমা এখন শুয়ে আছে। বাচ্চাদের নামে দুধ না দিয়ে ওখানে উনি গরমে ঠান্ডা খাচ্ছেন। আর এদিকে বাচ্চার সাথে বুড়ো এখন ঝগড়াঝাটি করছে। দেখো ধরতেই পারছো না তো তুমি, তুমি কি খেলছো, খেলতে পারছো না। এই দেখো দাদা ভাই কোথায় উঠেছে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছো কেন ওরম ভাবে? তুমি কি ঝাঁপ দিচ্ছ ওর গায়ের ওপর? হ্যাঁ দেখো ঝাঁপিয়ে চলে যাচ্ছে, আবার উঠছে। এটা হচ্ছে মজা মজা খেলা, দেখেছো? এবার বড়দাদা এসে গেছে, এটা ছোট দাদা, ছোট দাদা বাক্স কাটছে, বড়দাদা এসে গেছে, এবার বড়দাদা ঝাঁপাবে। ওকে দেখে দেখে দেখো কিরম পেকে গেছে এইটুকুনি বয়স থেকে, দেখেছো? ওর চোখে ব্যথা, তুমি চোখের ওপর হাত তুলো না, তোমার তো বোধ বুদ্ধি কম। এই যে দেখো, ওই এবার এ সার্কাস দেখাবে, যাও তুমি এবার হেঁটে যাও। ওমা গেলে না কেন? এবার এই দেখো কি সুন্দর সার্কাস দেখাচ্ছে। আর দেখো ছোট ভাইকে মেরে মেরে সোজা করছে ছোট দাদা। এই দেখো ঝাঁপিয়ে পড়ছে, এবার দুইজনের মধ্যে এবার শুরু হয়ে গেছে মারামারি। মারামারি করো না জঙ্গির ভাই, দেখেছো এরা দুটো জঙ্গির ভাই। আর এইগুলো হলো জঙ্গির ভাইপো। ওই দেখো কত গরম লেগেছে, দেখেছো? এইটুকুনি বাচ্চা ওকে গিয়ে মারছে দেখো। আর ও ওপর থেকে ওকে মারছে, ও নিচ থেকে মারছে, আর এ পিছন থেকে থেকে ধরেছে। দেখো কি অবস্থা, এটা কি খেলা হচ্ছে তোমাদের?
এটা কি? এই তুমি বাক্সগুলো ছিঁড়ছো কেন? বাক্স পাওয়া যায় না। তারপর এবার বাক্স না পেলে কি হবে বলো তো? তোমাদের এই খেলা বেরিয়ে যাবে। এত বড় বাক্স দে, ইডেন গার্ডেন বাক্স। তা ওমা, এ কি মারপিট হচ্ছে? হ্যাঁ দেখো বন্ধুরা, শুধু দেখো। আর ওইদিকে ফুলটুসি মা বসে বসে উনি হাওয়া খাচ্ছেন। হ্যাঁ, হেডফোনটা কেটেছে, তাই ওর গলায় হেডফোনটা পরিয়ে রেখেছি। দেখ, আমার হেডফোনে গান শুনতে পারিস না তুই, যদি গান শুনিস নে, ছেঁড়া হেডফোন। আর এই দেখো বাক্স কাটছে বসে বসে। ওর ভাই শুয়ে পড়েছে। ভাই, দুই ভাই দেখেছো? এইটা হলো মশা, আর এইটা হলো ফড়িং, আর এইটা হলো ছোচা লাড্ডু, আর এইটা হলো আমার চরকি। এরা এখন দুজনে মিলে খেলছে, এরা হাঁপিয়ে গেছে। এই গরমে হাঁপাবে না? আর এদের দেখো বাক্সটাকে কিভাবে কাটছে। এই এই তুই বাক্সটাকে ছিঁড়ছিস কেন? হ্যাঁ, বাক্সটা ছেঁড়ার জন্য তোকে বলেছে? দেখেছো তোমাদের বাক্সটা ছিঁড়ে দিচ্ছে, কিছু বলছো না? ওঠো, তোমার মাকে ডাকো, ফুলটুসিকে ডাকো। এই ফুলটুসি, আয় আমার বাবুদের কাছে আয়, আমার ছোট ছোট বাবুদের কাছে আসো। দেখো দুই ভাই তো আবার মারামারি করবে। ওই দেখো গরম হচ্ছে না, হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, কষ্ট হচ্ছে তো। ছোট হলে কি হবে, গরম আছে তো, সবাই তো গরম হচ্ছে, কেউ বুঝছে না, আকাশও বুঝছে না। বলো, আমাদের গরম হচ্ছে তো। আর আমি ওর নিচে নামিয়ে দিচ্ছি। আর এই যে ফুলটুসি মা বেশি দায়িত্ববান হয়ে গেছে, যিনি আবার এর মধ্যে এনে রেখে দিচ্ছেন। এই বাক্সর মধ্যে গরম লাগে না বলো? ওর মার মাথায় কোনো বুদ্ধি নেই, শুধু হেডফোন কাটার বুদ্ধিটা আছে মাথায়। দেখছো গোলা গোলা চোখ বার করে উনি বসে আছেন মন্দাগিনী। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। লেগেছে মনে মনে, ওরে ভাই গরম লেগেছে জঙ্গির গায়ে। দেখো বন্ধুরা, আজকের এত গরম, এত গরম, আমার বাচ্চারা আর পাচ্ছে না। না যে ওমা, এখানে আমার মারামারি ঠুসো ঠুসি হচ্ছে কেন? গরমে তুমি ভদ্রলোক হতে পারছো না, তোমার শরীর থেকে গরমে ভদ্রলোকটাও চলে গেছে। চিকু আর ও গায়ে গা দিয়ে বসে আছে। হ্যাঁ চিকু, তোমাকে রাস্তা থেকে এনেছিলাম, ভদ্রতা শিখিয়েছিলাম, ভদ্র ছিলে, এর সাথে কি জন্য আমার মিশছো? দেখছো কাউকে পছন্দ করছে না, যাকে দেখছে মারছে। এই যে আপনারা দুই বোন ওখানে গিয়ে কি করছেন? এখানে এসে বসুন, বিস্কুট আজকে দেওয়া হবে না, গরমে বিস্কুট খেতে হবে না। চিকু দেখছো তোমার এই বিখ্যাত সরু টিংটিংয়ের ল্যাজটা নাড়িও না। তুমি কেন তোমার দাদার কাছে গেছো? ও তো একটু জানো, ও তো নামে জঙ্গি গুণে জঙ্গি। কান দেখেছো জঙ্গির কান? ও বসে বসে কান দিয়ে সব দেখে আর চোখ দিয়ে মারে।
চিকু ঠুসো আমাকেও ঠুসো মেরে দিয়েছে, দেখেছো? এই দেখো, এই ঠুসো আবার জঙ্গিকে মারছে, দেখেছো? জঙ্গি ভয়তে সরে যাচ্ছে ঠুসোর ভয়তে। এখন আমাদের বাড়িতে সব থেকে রেগে গেছে আমাদের ঠুসো দিদি, দেখেছো? জঙ্গির অবস্থা দেখো, ঠুসোকে দেখে জঙ্গি ভয়তে সরে যাচ্ছে, পেছনে হাঁটছে। কি অবস্থা জঙ্গি, তুই পিছনে হাঁটছিস কেন? এইদিকে আয়, সামনে আয়। ঠুসো দেখছো, সবাইকে ঠুসো মারে, আমাকেও ঠুসো মেরে দিয়েছে। দাঁড়াও বাচ্চারা, বিস্কুট খাবে তো? বিস্কুট এনেছি, দেখো বিস্কুট এনেছি, খাবো। এই দেখো এসেই ঠুসো মারছে, এ আমাকেও মেরে দিয়েছে, শুধু ওকে মারেনি, এদের মারছে শুধু নয়, আমাকেও মারছে। দেখছো, সবাইকে ঠুসো যদি মারে, ওকে কি ঘাট ধরে বার করে দাও তো বাড়ি থেকে। এই দেখছো, একেও মারলো, যাকে দেখছে তাকে মারছে। কি পাগল হয়ে গেছে নাকি গরমে? কিচ্ছু বলছি না বলে। দেখো চিকুর অবস্থা দেখো, চিকুর গায়ের উপর কি লেজ নাড়াচ্ছে চিকু। ঠুসোর কাছে থাকিস না, ঠুসোর ধারে পারে কেউ নেই। দেখো ও প্রান্তে কয়েকজন, এ প্রান্তে এই কয়জন, আর ঠুসো মাঝখানে বসে আছে, আবার পিছনে দাদু, দাদুকে না মারে। দাদু ঠুসো তুমি খুব বেরোছো কিন্তু, আমি বারবার বারণ করে দিচ্ছি, তুমি আমাকেও মেরেছো আজকে। আমাকে কেউ কোনোদিন এরম মারেনি, তোমার এত রাগ। আবার ঠুসোকে মা দেখো আজকে চিকুকে মারে। বসো বাবা বসো, সবাই বসো। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। এই দেখো বাঘাকেও মেরে উল্টে দিয়েছে, দেখো কি বলবো, কি পাগল হয়ে গেছে গরমে। দেখো এই দিক থেকে মারছে, ওদিক থেকে মারছে, এ ভয়তে কোলে উঠে পড়েছে। আমি হাসবো না কাঁদবো। দেখো বন্ধুরা এ ভয়তে কোলে উঠে পড়েছে, কি করবে, ঠুসো পাচ্ছে তো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি করে জল খেও, এটা মাথায় রেখো। আর আমার বাচ্চাদের সবার ভ্যাকসিন আছে, ঠিক আছে? ওরা মারলে কি করবো বলো, ওরা তো নির্বোধ, ওরা ওরম করে। ও আমার প্রচুর মার খাওয়া আছে ওদের কাছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। চলো টাটা।